Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল অনেক সবজিপাতি নিয়ে বসে গেছি। তো দেখো সবজি টবজি কাটছি, আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো উঠেছি তো অনেক সকালে, তোমাদের দাদাকে আর কি টিফিন টিফিন দিয়ে ওকে তারপরে আমি নিজে ব্যায়াম ট্যায়াম করে ফ্রেশ হয়ে মাম্মা উঠে গেল, তো ওকে আর কি ব্রাশ করিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে সকালে এই যে সকালেরও কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এইদিকে সবজি কাটছি। তো আমাদের বাড়িতে আসবে আজকে আমার যা ভাসুর আর চায়ের ছেলে, তো তার জন্য আর কি রান্নার তোড়জোড় চলছে। তো আমার ভাসুরের শরীরটা যেহেতু একটু ভালো না, তো ভাসুর টাইমের মধ্যেই খায়, তো সেই জন্যে কিন্তু তাড়াহুড়ো করে আমরা দুজন দুই দিকে আর কি রান্না করব। মা করবে গ্যাসে আর আমি করব উনুনে। তো যেহেতু টাইমের মধ্যে খেতে হবে সেই জন্যে। আর এদিকে দেখো মাম্মা একদম শান্ত মেয়ের মতো বসে আছে। আর আজকে হবে প্রচুর আইটেম, তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো সবজি কেটে নিই। আমি কিন্তু উনুনে আর কি রান্না বসিয়েও দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি মানে প্রায় আমার রান্না হয়েও গেছে। আর এই যে সব শেষে আমার এই চিকেনটা করলে মানে পুরো রান্না কমপ্লিট। এদিকে আলু ভেজে রেখেছি, তো আলু মাংসের যে আলুটা দেওয়া হয় সেই আলু, আর মাম্মা এত ভালোবাসে মাংসের আলুটা খেতে, তো সেই জন্যে ও বাটি নিয়ে চলে এসছে, ওকে দিচ্ছি। তো যাই হোক, আর এদিকে দেখো মাংসের মশলাটা আমি কষাচ্ছি সুন্দর করে, আর এত সুন্দর তেল ছেড়েছে মানে কি বলবো। তো আমি তো তোমরা জানো কিভাবে মাংস রান্না করি। তো যাই হোক, আমার কি কি রান্না হয়েছে আজকে একটু বলে দিই। আজকে রান্না হয়েছে বেগুন দিয়ে আলু দিয়ে কাতলা মাছ, বেলে মাছের ঝাল, ট্যাংরা মাছের ঝাল, আর বেতো শাক দিয়ে বেগুন, আর হয়েছে চিকেন। তো এই হচ্ছে রান্না। আমার ভাসুর যেহেতু একটু চিকেন মানে মাংসটা খাচ্ছে না ইদানিং, যেহেতু একটু হার্টের সমস্যা হয়ে গেছে, আর হার্টের সমস্যা থাকলে তোমরা জানো একটু চিকেন বা মাটন এগুলো কিন্তু খাওয়া একটু অ্যাভয়েড করতে হয়, তো সেই জন্যে। আর এই যে বাকি যে অল্প তেল মশলা দিয়ে রান্না করেছি ওগুলো আমার ভাসুরের মানে আমাদের সবার জন্য, আর চিকেনটা হচ্ছে বাচ্চা বা আমার জায়ের এই জন্য। তো প্রায় শেষের পথে রান্না, আর মাংসটা আমি অল্প আছে বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি এদিকে, আর মাম্মা খাচ্ছে এদিকে বসে বসে আলু ভাজা। তো আলু ভাজাটা যেহেতু আমি একটু নুন হলুদ দিয়ে করি, বেশ খেতে ভালো লাগে, নরম টাইপের, তো সেই জন্যে ওটা খাচ্ছে।
এইগুলো কালো হয়, কালো হয় না আর পরিষ্কার হয়ে যায় একদম।
তাই? আচ্ছা
হুম, দাও।
আচ্ছা ঠিক আছে। তো চান হয়ে গেছে তো?
হ্যাঁ দাও।
আচ্ছা তাহলে বসো, আমি চান করে আসি। হ্যাঁ, আর এই দেখো এই জামা টামাগুলো আমার তোলা হয়ে গেছে, আর আমার রান্না বান্নাও কমপ্লিট।
হ্যাঁ।
তো যাই মাম্মাকে একটু ফোনটা দেবো, দিয়ে তারপর আমি চানটা করে আসি। তো ফোনটা দেখুক, নাহলে বাইরে গিয়ে জ্বালাতন করবে, তো সেই জন্যে। তো চলো চানটা করে আসি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকে চুলে একটু শ্যাম্পু করেছি। তো যাবো একটু বাজারে আমি আর আমার যা, তো একটু আইব্রো করবো। আর দেখো চোখ মুখ পুরো না বসে গেছে। আর এই যে মাম্মা শরীর এখন একটু ঠিক আছে। তো আমরা যাব বেড়াতে, তো তার জন্য এই যে আইব্রোটা করবো। আর আমার বোনেরা সব চলে আসছে, তো খুব আনন্দ। তো কোথায় যাব ব্লগ দেখলেই বুঝতে পারবে। তো চলো এখন একটু শুয়ে নিই, তারপরে যাবো পার্লারে। আর আমার আজকে বাড়িতে এসছে আমার যা ভাসুর, আমার জায়ের ছেলে। তো যাই হোক, আর আমার মেয়ে আজকে ঘুমাবে না, মানে ভাই এসছে মানে ঘুমাবে না। তো ওরা একটু খেলা টেলা করছে, ঘুরছে, আর আমরা একটু শুয়ে নিই। তো যাই হোক চলো। তো এই যে বাজারে গিয়েছিলাম, মামাকে ঘুম পাড়িয়ে রেখে আর বাড়ি চলে এসেছে। গিয়েছিলাম আমি আর আমার যা, আর বাড়ি ফোন রেখে গিয়েছিলাম, তার কারণ মামাকে বাড়ি রেখে গিয়েছিলাম, তো যদি কান্নাকাটি করে তার জন্য। আর হ্যাঁ, গিয়ে একটা বিপদ, মানে আমি পুরো স্কুটি থেকে পড়ে গেছি, মানে কনুইতে লেগেছে, পুরো মাজায় লেগেছে। তো এখন ব্যথাটা একটু অল্প আছে, আর যেহেতু শীতকাল বুঝতে পারছি না কতটা ব্যথা হয়, কি বলবো বলতো, বিপদ মানে আমাদের পিছু ছাড়ছে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বুঝতে পারছি না এখন ব্যথাটা কতদূর কী হয়, মানে ব্যথা তো করছে এখন। তো আমি আর যা গিয়েছিলাম, তো আমার জায়েরা এসছে, যা আর আমি গিয়েছিলাম আইব্রো করতে। যে দেখো একটু আইব্রো করে এসেছি, যেহেতু বেড়াতে যাবো একটু, আর মুখে ভ্রু ট্রু থাকলে তো বাজে লাগে, তো সেই জন্য একটু আইব্রো করার জন্য গিয়েছিলাম। আমার যাও করবে আমিও করবো সেই জন্যে। তো যাই যেহেতু স্কুটি আছে সেই স্কুটিতে করে গিয়েছিলাম, আর গিয়ে নামতে গিয়ে মানে এরকম অবস্থা। তো যাই হোক, এই যে চেঞ্জ করিনি, তো চলো চেঞ্জটা করিনি, আর একটু একটু ব্যথা করছে, তোমাদের দাদা কি বলে আমি জানি না, তো চলো চেঞ্জ করি।
তো এই যে বাড়ি এসে চেঞ্জ করে তারপরে গিয়েছিলাম একটু রাস্তার দিকে, তো বললাম চলো একটু হেঁটে আসি। তো এই যে ছেলে মেয়েকে, তারপরে আমার দুই মানে যা আর আমি আমরা গিয়েছিলাম। আর আমাদের বাড়িটা দেখা একদম পুরো অন্ধকার করে রেখেছে, মানে আমি যদি বাড়িতে না থাকি না, বাইরে পুরো লাইটগুলো একদমই জ্বালায় না। আর এটা কিন্তু হচ্ছে আমার ভাসুর। তো দুই ভাইয়ের কতটা বন্ডিং তোমরা দেখো, মানে খুবই ভালো, মানে এখনও পর্যন্ত খুবই ভালো সম্পর্ক দুই ভাইয়ের। তো এই যে দুই ভাই যা কিছু করে মোটামুটি দুইজনে মিলেই করে। আর এই যে আমার মাম্মা দেখো, মানে ফোন পেলে ওর মাম্মাম কোথায় গেল, পাপা কোথায় গেল, এসব কোনো খোঁজ খবর নেই। তো এই যে মানে শুয়ে শুয়ে ফোন দেখছে। আর এই যে আমার যে স্কুটি থেকে পড়ে গিয়ে ব্যথা লেগেছিলো, তো ভেলোর থেকে এই হট ব্যাগটা আবার দিয়েছিল, তো সেটাতে আর কি জল ভরে আমার বড় মেয়ে একটু সেঁক দিচ্ছিল, তো অনেকটাই আরাম হয়েছে। তাই গিয়েছিলাম একটু রাস্তায় হাঁটু হাঁটু করতে। আর এদিকে যে জামাটা পরে গিয়েছিলাম, রাস্তায় পরেছি বলে সে জামাটা তো কাচতে হবে, তো সেই জন্য আর কি জামাটা নিচে রেখে দিয়েছি। আর এই যে পেপারটা ঢুকিয়ে রেখে দিই, নাহলে আবার যখন দরকার হবে তখন জিনিসটা লাগবে।
দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এই থার্মাসটায় জল রাখি, তো এটা হচ্ছে গরমের জন্য খুব ভালো। আর শীতের জন্য কি হয়, একটু তোমাদের দাদা যেহেতু চারটের সময় ওঠে, তো এতে একটু উষ্ণ গরম জল করে রাখলে আর কি সকালে ওর খেতে সুবিধা হয়। তো সেই জন্য আর কি এতে গরম জল করে এই যে রেখে দিচ্ছি। আর অত ভোরে কিন্তু ঠান্ডা জল খেতে গেলেও একটা সমস্যা, তো শীতের সময় সেই জন্য একটু ঠান্ডা কেটে আর কি জলটা ভর্তি করে রেখে দিলে তো ওর খেতে আর কি সুবিধা হয়। তো সেই জন্য আর কি প্রতিদিন এই যে উষ্ণ করে গরম জল করে রাখি।
হুম, এটা কিন্তু আর কি ওর খেতে সমস্যা হয় না। তো যাই হোক চলো, আমাদের কিন্তু সব রেডি, আমরা হাত মুখ ধুয়ে পুরো ফ্রেশ। তো চলো ঘরে যাই। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।